আপনি কি জানেন রান্নার সময় কচুর শাকে কি দিলে গলা চুলকায় না? লবণ দিয়ে কি খেলে দ্রুত মাথা ব্যথা কমে? শীতে পায়ের গোড়ালি ফেটে গেলে কি লাগালে দ্রুত সেরে যায়? কোন খাবার খেলে বাতের ব্যথা কমে? এরকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। আজকের প্রথম প্রশ্নটি হল, রাতে খাবার খাওয়ার পর কত ঘন্টা পর ঘুমানো উচিত? অপশন এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা নাকি চার ঘন্টা? এর সঠিক উত্তরটি হবে দুই ঘন্টা। পরের প্রশ্নটি হল, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? অপশন আম, কলা, জাম নাকি পেয়ারা? এর সঠিক উত্তরটি হবে পেয়ারা। রান্নার সময় কচুর শাকে কি দিলে গলা চুলকায় না? অপশন দই, মধু, আদা নাকি তেঁতুল? এর সঠিক উত্তরটি হবে তেঁতুল। কি খেলে শরীর সুন্দর, সতেজ ও নরম থাকে? অপশন কলা, দুধ, কমলালেবু নাকি গাজর? এর সঠিক উত্তরটি হবে গাজর। কোন সবজি খেলে চুল মজবুত হয়? অপশন গাজর, পটল, আলু নাকি করলা? এর সঠিক উত্তরটি হবে করলা। কি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশন আমলকি, ডালিম, মধু নাকি লেবু? এর সঠিক উত্তরটি হবে ডালিম। লবণ দিয়ে কি খেলে দ্রুত মাথা ব্যথা কমে? অপশন আনারস, লেবু, আপেল নাকি আমলকি? এর সঠিক উত্তরটি হবে আপেল। শীতে পায়ের গোড়ালি ফেটে গেলে কি লাগালে দ্রুত সেরে যায়? অপশন পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা নাকি আদা বাটা?
এর সঠিক উত্তরটি হবে পেঁয়াজ বাটা। পেঁয়াজের রস পায়ে ফাটার জন্য খুব উপকারী। পেঁয়াজের রস পায়ের শুকনতা দূর করে। পেঁয়াজের মধ্যে রয়েছে ফসফরাস, দস্তা, ম্যাগনেসিয়াম এবং আয়রন। মিক্সচারে পেঁয়াজ মিক্স করে রস বানিয়ে তার মধ্যে এক চা চা চামচ মধু, অলিভ অয়েল মিশিয়ে গোড়ালি ফাটা স্থানে ব্যবহার করুন। দশ থেকে পনেরো মিনিট মাসাজ করে ঠান্ডা জলে পা ধুয়ে নিন। এক সপ্তাহ নিয়মিত ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন, পা ফাটা দূর হয়ে যাবে। কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে? অপশান রসুন, শসা, পেঁয়াজ নাকি আদা? এর সঠিক উত্তরটি হবে রসুন। কোন খাবার খেলে অ্যালার্জি দ্রুত কমে? অপশান লেবু, ঘি, শসা নাকি পেঁপে? এর সঠিক উত্তরটি হবে লেবু। কাঁচা কলাতে কোন ভিটামিন থাকে? Option vitamin A, vitamin B, vitamin C O vitamin ও। এর সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশান পাকা কলা, পাকা আম, আনারস নাকি জাম? এর সঠিক উত্তরটি হবে পাকা আম। আজকের শেষ প্রশ্নটি হল, প্রতিদিন কোন ফল খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম থাকে? অপশান আপেল, বাদাম, কমলালেবু নাকি আঙ্গুর? এর সঠিক উত্তরটি হবে কমলালেবু।